আল্লাহ তিনিই সে মহান সত্তা যিনি দয়া বর্ষণ করেন, যার রহমতে হতাশা নেই, যার দানে কখনোই অভাব নেই, যার মাগফেরাতে কখনো নিরাশা নেই এবং যার রহমতের ধারা কখনোই থেমে থাকে না। হে আল্লাহ, তুমি পবিত্র। তোমার শুকরিয়া আদায় করছি এই সাক্ষ্যে যে তুমি ছাড়া আর কোনো ইবাদতের যোগ্য নেই। তুমি সর্বোচ্চ মর্যাদাবান, তোমার কোনো শরিক নেই এবং তোমার কোনো সমকক্ষ নেই। জমিন ও আকাশের সব সৃষ্টি তোমারই মালিকানা। তুমি সবাইকে পালন করো। এই জন্যই তুমি আমাদের পুরস্কারের মাধ্যমে ধন্য করেছ এবং আমাদেরকে প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত বানিয়েছ। হে আল্লাহ, তোমার প্রিয় হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বরকতে আমাদের জীবনকে সুশোভিত করো, আমাদের হৃদয়ে তার প্রেম স্থাপন করো, আমাদের মনকে তার অনুসরণে দৃঢ় করো, আমাদের শুকনো হৃদয়ে তোমার রহমতের সজলতা ঢেলে দিয়ে তাকে সজীব করো। হে আল্লাহ, আমাদেরকে সত্যিকার অন্তরে তওবা করার তৌফিক দাও। আমরা গুনার জঞ্জালে পড়ে আছি, নানা রকম পাপ ও বিপদগামিতায় লিপ্ত হয়েছি, হতাশার অন্ধকারে পথ হারিয়েছি। আমরা তোমার রহমত থেকে মুখ ফিরিয়ে নিয়েছি। হে আল্লাহ, আমাদের আমাদের পিতামাতা, আত্মীয় স্বজন এবং ভবিষ্যৎ প্রজন্মকে আপনার অনুগ্রহে পবিত্র করে দিন। আমাদের জীবনে শান্তি দাও এবং কঠিন সময়ে সহজতা দান করো। দুর্বলতায় শক্তি দাও, দুঃখে আমাদের আরাম দাও। যখন আমাদের সামনে কোনো কিছু অসম্ভব মনে হয়, তুমি তা সম্ভব করে দাও। হে দয়াময়, আমাদের তওবা কবুল করো, আমাদের পাপগুলো মাফ করো, আমাদের অন্তরকে হেদায়েত দাও এবং আমাদের জবানের বিশুদ্ধতা ও কমলতা দাও। হে আল্লাহ, যেমনভাবে তুমি বৃষ্টির মাধ্যমে শুকনো জমিকে সতেজ করো, আমাদের হৃদয়কেও তেমনি তোমার রহমতে সতেজ করো। হে পরওয়ারদিগার, আমাদের পরিবারের ওপর দয়া করো, আমাদের মা বাবাকে সুস্থ ও নিরাপদ রাখো, তাদের জীবনের শেষ পর্যন্ত তাদের সম্মানিত রাখো এবং কোনো প্রকারের অভাবে তাদের কষ্টে ফেলো না। যারা বিয়ে করতে চায় তাদের জন্য সঠিক সঙ্গী দাও, যারা সন্তান চায় তাদেরকে নেক সন্তান দাও, যারা অভাবগ্রস্ত তাদের প্রয়োজন মেটাও এবং সারা দুনিয়ার মুসলিমদের কষ্ট দূর করে দাও। হে আল্লাহ, আমাদেরকে এমন হেদায়েত দাও যার পর কখনো পথভ্রষ্ট হব না, এমন সম্মান দাও যার পর অপমান আসবে না, এমন সাফল্য দাও যা আজীবন স্থায়ী হবে।
হে আল্লাহ, আমাদের সন্তানদের নেক এবং সজ্জন বানাও, আমাদের দেশে শান্তি ও সমৃদ্ধি দাও এবং আমাদের মৃত্যু এমন দাও যা আমাদের মুক্তি বয়ে আনবে। হে আল্লাহ, তুমি জানো আমি তোমার সৃষ্টির মধ্যে সবচেয়ে দুর্বল একজন। আমার অন্তরের সব চাওয়া পাওয়া শুধু তোমারই কাছেই। তুমি আমার মাপ চাওয়ার আবেদন কবুল করো। হে আল্লাহ, আমাদেরকে নবী আদম আলাইহিস সালামের মতো তওবার তৌফিক দাও, ইব্রাহিম আলাইহিস সালামের মতো বন্ধুত্ব দাও এবং আমাদের হৃদয়ে হজরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলার মতো সত্যবাদিতা দাও। হে আল্লাহ, আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বরকতে আমাদেরকে কিয়ামতের দিন তার সান্নিধ্যে দাও, আমাদেরকে জান্নাতের অধিকারী করো। হে আল্লাহ, আমাদের জন্য জান্নাতুল ফিরদৌসের দরজাগুলো খুলে দাও, কবরের অন্ধকার ও আযাব থেকে রক্ষা করো, আমাদের মুখগুলো কিয়ামতের দিনে উজ্জ্বল করো এবং আমাদেরকে অগ্নির আযাব থেকে বাঁচাও। হে আল্লাহ, তুমি আমাদের সকল কষ্ট ও বিপদ দূর করো, আমাদের জীবনে সুখ শান্তি ও আনন্দের বাতাস প্রবাহিত করো। আমাদেরকে এমন সচ্ছলতা দাও যার পর আর কোনো অভাব থাকবে না, এমন ইজ্জত দাও যার পর কোনো লাঞ্ছনা আসবে না, এবং এমন মর্যাদা দাও যা তোমার সন্তুষ্টির পথে স্থায়ী থাকবে। হে আল্লাহ, আমাদের সন্তানদের নেক এবং চরিত্রবান বানাও, আমাদের জীবনে বারাখা এবং শান্তি দাও। আমাদেরকে এমন মৃত্যু দাও যা আমাদের মুক্তি বয়ে আনবে এবং এমন জান্নাতের মঞ্জিল দাও যেখানে আমাদের আর কোনো দুঃখ বা কষ্ট থাকবে না। হে মহান আল্লাহ, তুমি জানো আমি তোমার দরবারের সবথেকে ক্ষুদ্র ও দরিদ্র বান্দা। আমার অন্তরের সব লুকানো আশা ও প্রার্থনা শুধুমাত্র তোমার কাছে। আমার সমস্ত পাপ ও ভুলগুলো তুমি জানো। আমার গুনাহের তালিকা দীর্ঘ হলেও আমি তোমার ক্ষমা ও মাগফিরাতের আশায় আছি। আমাদেরকে এমন তওবা করার তৌফিক দাও যার পর আর কোনো পাপ আমাদের কাছে প্রিয় হবে না। আমাদের অন্তরকে এমনভাবে বিশুদ্ধ করো যে তা তোমার ভালোবাসায় পরিপূর্ণ থাকে। হে আল্লাহ, আমাদের হজরত আদম আলাইহিস সালামের মতো তওবা করার মনোভাব দাও, ইব্রাহিম আলাইহিস সালামের মতো বন্ধুত্বের সম্পর্ক দাও এবং মুসা আলাইহিস সালামের মতো সাহসী হৃদয় দাও। আমাদের হৃদয়ে হজরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলার মতো সত্যবাদিতা, ওমর রাদিয়াল্লাহু তাআলার মতো ন্যায়পরায়ণতা এবং হজরত উসমান রাদিয়াল্লাহু তাআলার মতো লজ্জাশীলতা দাও। হে আল্লাহ, আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শে আমাদের জীবন পরিচালিত করো। আমাদেরকে এমন আদর্শ দাও যার কারণে আমাদের জীবন আলোকিত হয় এবং মৃত্যুর পর জান্নাতে তোমার সান্নিধ্য লাভ করতে পারি।
হে আল্লাহ, আমাদের জন্য কিয়ামতের দিন সহজ হিসাব করো। আমাদের আমলনামা আমাদের ডান হাতে দাও এবং আমাদেরকে জান্নাতুল ফিরদৌসের সর্বোচ্চ মর্যাদা দান করো। আমাদের মুখগুলো কিয়ামতের দিনে উজ্জ্বল করো, কবরের অন্ধকার দূর করো এবং আমাদেরকে চিরস্থায়ী শান্তি ও নিরাপত্তার সাথে রাখো। হে আল্লাহ, আমাদেরকে সেই সুমহান সুযোগ দাও যাতে আমরা তোমার দিদার লাভ করতে পারি এবং আমাদের প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শাফাআত লাভের সৌভাগ্য দান করো। হে আল্লাহ, আমাদের জীবন ও মৃত্যু তোমার রাস্তায় আলোকিত করো। আমাদের অন্তরে এমন হেদায়েত দাও যা আমাদের চিরকালীন সঠিক পথে পরিচালিত করে। এমন সাফল্য দাও যার পরে আর কোনো ব্যর্থতা আসে না। এমন মর্যাদা দাও যা অপমানের স্পর্শ থেকে মুক্ত থাকে এবং এমন খুশির সন্ধান দাও যার পরে কোনো দুঃখ আসে না। হে আল্লাহ, তুমি আমাদেরকে এমন সমৃদ্ধি দাও যা কখনো শেষ হবে না এবং এমন রহমত দাও যা অনন্তকাল স্থায়ী থাকে। আমাদের সন্তানদের সৎকর্মশীল এবং তোমার কাছে গ্রহণযোগ্য করো। আমাদের পরিবার, সমাজ এবং দেশকে শান্তিতে ভরিয়ে দাও। হে পরওয়ারদিগার, আমাদেরকে এমন মৃত্যু দাও যা আমাদের জন্য পরকালীন মুক্তি ও শান্তির দরজা খুলে দেয়। আমাদের শেষ পরিণাম জান্নাতের পথে করো এবং আমাদেরকে তোমার সন্তুষ্টির পথে চালিত করো। হে আল্লাহ, তোমার দরবারে এই ছোট মনোবাসনা ও প্রার্থনা গ্রহণ করো এবং আমাদের গুনাহ ও ভুলগুলো ক্ষমা করো। আমাদের যে কোনো অসৎ ইচ্ছা বা মুনাফিকের অবসান ঘটিয়ে আমাদের অন্তরকে তোমার নূরের আলোতে পরিপূর্ণ করো। আমাদের সবার জন্য শান্তি, সুখ এবং জান্নাতুল ফিরদৌসের আজিজ দান করো। আমাদের এমন এক জীবন দাও যা নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শে ও মহান পূর্বসূরিদের মতো পূর্ণ বিশ্বাস ও চরিত্রে উদ্ভাসিত হয়। কিয়ামতের দিন আমাদেরকে এমনভাবে উপস্থাপন করো যেন তোমার কাছ থেকে ক্ষমা ও জান্নাত লাভের যোগ্যতা আমরা অর্জন করতে পারি। হে আল্লাহ, আমাদেরকে ধৈর্যবান বানাও, আমাদের অন্তরে শান্তি ও সান্ত্বনার অনুভূতি দাও এবং তোমার পথে সব কষ্ট ত্যাগ এবং সংগ্রামের যোগ্য করে তোলো। আমিন ইয়া রাব্বুল আলামিন। হে আল্লাহ, আমাদের এমন হৃদয় দাও যা প্রতিটি মুহূর্তে তোমার সন্তুষ্টির সন্ধানে থাকে। আমাদের বিশ্বাসকে শক্তিশালী করো যেন পৃথিবীর কোনো ফিতনা আমাদেরকে তোমার পথে বিচ্যুত করতে না পারে। আমাদের অন্তরে এমন খোদাভীত দাও যা আমাদেরকে সব অর্থনৈতিক কাজ থেকে বিরত রাখে। হে আল্লাহ, আমাদেরকে ধৈর্যের প্রতীক বানাও যেন আমরা জীবনযুদ্ধের প্রতিটি পর্যায়ে ধৈর্যের সাথে চলতে পারি এবং তোমার সন্তুষ্টি অর্জন করতে পারি। আমাদের এমন চরিত্রবান করো যাতে আমরা সমাজে তোমার রাসূলের আদর্শকে প্রতিফলিত করতে পারি।
আমাদের প্রতিটি কাজ তোমার সন্তুষ্টির জন্য হোক, যেন কিয়ামতের দিন আমাদের মুখ উজ্জ্বল থাকে। হে আল্লাহ, আমাদের পিতামাতা এবং পূর্বপুরুষদের জন্য ক্ষমা প্রার্থনা করছি, তাদের ভুল ত্রুটি মাফ করো এবং তাদের কবরকে শান্তি ও প্রশান্তির স্থান বানিয়ে দাও। যেসব মুমিন ও মুসলমান দুনিয়া থেকে চলে গেছেন তাদের সবাইকে জান্নাতুল ফিরদৌস দান করো। আমাদের জীবনের শেষে আমাদেরও জান্নাতের মর্যাদা দাও, যেন আমরা তোমার পছন্দের বান্দা হিসেবে পরকালে প্রবেশ করতে পারি। হে আল্লাহ, আমাদের প্রতিটি দিনের শুরু থেকে শেষ পর্যন্ত তুমি আমাদের পরিচালনা করো। আমাদের সব সংকল্প তোমার রাস্তায় নিয়োজিত করো এবং আমাদের সমস্ত পরিকল্পনায় তুমি বারাকা দাও। আমাদের পরিবারকে শান্তি, সমৃদ্ধি এবং সুখে ভরিয়ে দাও। আমাদের বাচ্চাদের সৎকর্মশীল বানাও এবং তাদেরকে দ্বীনের পথে পরিচালিত করো। আমাদের জীবনকে সাফল্যের এক অনন্য উদাহরণ হিসেবে দাও, যেন আমরা দুনিয়া ও আখিরাতে তোমার কাছে প্রিয় হতে পারি। হে পরওয়ারদিগার, আমাদের জান্নাতের পথপ্রদর্শক বানাও এবং কবরের আযাব, কিয়ামতের ভয়াবহতা এবং জাহান্নামের আগুন থেকে রক্ষা করো। আমাদের সেই দিন তোমার সামনে দাঁড়ানোর যোগ্যতা দাও, যখন সব কিছু তোমার কাছে প্রকাশ হবে এবং তুমি আমাদের ওপর দয়া প্রদর্শন করবে। আমিন ইয়া রাব্বুল আলামিন। বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি একটু হলে ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করবেন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে দেবেন। তো চলুন, দেখা হবে পরের ভিডিওতে।